তোমাকে চেহারা ভূতের মতো লাগে, ভূতের মতো লাগে, খুব ভয়ঙ্কর অবস্থা। ভাই। দর্শক বন্ধুরা, আমরা চলে যাচ্ছি আলুটিলা গুহায়। আমাদের সাথে আছে রায়হান ভাইয়া, হৃদয় ভাইয়া, আরো আছে সাইদুল ভাইয়া। এখানে আমরা পা দেবো, পা দিয়া এই জায়গা থেকে এদিকে উঠে যাব। আপনাদেরকে এরকম একটা চিকন পথ ধরে গুহার দিকে আগাতে হবে, কিন্তু নামতে যতটা সহজ, যারা ভ্রমণ প্রেমী তাদের জন্য এই সামান্য কষ্ট কষ্ট না, তারা এটা খুব সহজেই মেনে নেয়। যেমন দেখতে পাচ্ছেন আমার সামনে দুজন আছে, আমার পিছনে একজন আছে, তাদের সাথে আমি একজন। আমরা ভ্রমণ করেই চলছে, করেই চলছি, করেই চলছি। আর কত অনেক কিছু উঠতে খবর হয়ে যাবে। ও আল্লাহ, আমরা খুব তাড়াহুড়ো করে এবং দৌড়াদৌড়ি করে নামতেছি। দেখতে পাচ্ছেন দর্শক, মোটামুটি অনেক নিচে, অনেক নিচে, এত নিচে নেমে তারপরে আমরা গুহায় ঢুকবো এবং গুহার আসল ভিউটা আপনাদেরকে দেখাবো। এই সামনে একটা বট গাছ, বট গাছটি খুবই সুন্দর, চারিদিকে শাখা ছড়ানো। ও আল্লাহ, আরো নিচে মনে হয় ভাই, আরো নিচে। ও আল্লাহ, কোথায় সেই কাঙ্ক্ষিত গুহা, আমরা তার খোঁজে। সাথে আমার ভাইয়া খুব ক্লান্ত হয়ে পড়েছে, খুব ভালো ভাইয়া, ভদ্র, সাথে আমি আছি। ও গুহা, এই যে দেখতে পাচ্ছেন এই সেই গুহা, গুহা থেকে পানি বের হয়ে এদিকে যাচ্ছে।
ভিতরে খুব সাবধানে যেতে হবে, বড় বড় গাথা রয়েছে গুহার ভিতরে, অবশ্যই বড় লাইট নিয়ে নেবেন।
যারা জুতা খুলে যাবেন, উপর থেকে পানি পড়ছে, সমস্যা নেই। এই যে পানি, আমরা সবসময় ভাবি যে ঝর্ণার পানি কোথা থেকে আসে, এই পাথরগুলো ভেঙে তারপরে এই পানিগুলো আসে। ওরে ভাই, ভিতরে পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, যা যা, সমস্যা নেই। এগুলো মাটি, উপরে মাটি এখান আছে। ভাই পানি এখান থেকে আসতে হবে, সিরিয়াসলি আমরা বলছি পাহাড়ের উপর থেকে পানি আসছে, এখান থেকে পানি। দেখুন তারা এখানে কি বানাচ্ছে, তারা বক্স বানিয়ে নিচ্ছে।
এখানে গুহার দুই দিকে দুটি রাস্তা গিয়েছে। আপনার ডাইন দিকের রাস্তা দিয়ে উঠতে হবে উপরের দিকে।
এখানে গভীরতা আছে। ও ভয়ঙ্কর, আল্লাহ।
ফাইনালি কিছুটা দিনের আলো দেখা যাচ্ছে।
এই যে পাহাড়ের খন্ড, পাথরের খন্ড। এবার আপনার এদিক দিয়ে ভাই, গুহার অভিজ্ঞতা কি বলেন? করলাম আমরা দিচ্ছি ভাই। এখানে আমরা পা দেবো, পা দিয়া এই জায়গা থেকে এদিকে উঠে যাব।
খুব ভয়ঙ্কর অবস্থা, দেখা যায় না ক্লিয়ার কিছু।
কত উঁচু, অনেক।
ভাই, জন্মে অন্ধকারে দেখলে জন্ম দেওয়া যাবে না।
ভাইয়া, এই গুহায় যে আপনি মাত্র বের হলেন অনেক কষ্ট করে, এই গুহা বিষয়ে আপনার অভিজ্ঞতা কি ভাইয়া?
আমার অভিজ্ঞতা
আপনার কেমন লেগেছে এখান থেকে?
লেগেছে, ভালো লেগেছে, কিন্তু অন্ধকারে
এটা কি খুবই ভয়ঙ্কর? আপনার চেহারা দেখা যাচ্ছে ঘাম দিয়ে গেছে।
না অতটা ভয়ঙ্কর না, তবে গরম ছিল ভিতরে।